এই মহিষী নারীর জন্ম লগ্ন থেকেই পরবর্তী সময়টা বিবাহোত্তর এবং বিবাহের আগে পর্যন্ত ওনার যেই সংগ্রাম ছিল, পুরো সংগ্রামটাই ওনার নারীদেরকে নারী জাগরণের পথে এবং নারীদেরকে নারী উন্নয়ন এবং নারীর যেই ক্ষমতায়ন, সেটা ওনার মৃত্যু পর্যন্ত অব্যাহত ছিল।
প্রধান অতিথি এবং বিশেষ অতিথির শ্রদ্ধা নিবেদন শেষে এবারে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের মাননীয় উপাচার্য, এই অনুষ্ঠানের সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী স্যার।
তো আমি আজকে এই দিবসে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে সবাইকে নারী জাগরণের আরও, কারণ এখনও পর্যন্ত আমি যেটা মনে করি নারীদের যে যতটুকু উনি চেয়েছেন, যেখানে যা নিয়ে যেতে চেয়েছেন নারীদের অবস্থান, সেখানে এখনও পর্যন্ত অনেক অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর কর্তৃক আয়োজিত রোকেয়া দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করছেন বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী।
আমি সবাইকে আহ্বান করব সবাই আমরা এগিয়ে আসি এবং ইতিবাচক যেই ক্ষমতায়ন এবং উন্নয়ন, সেদিকে আমরা সবাই অনুপ্রাণিত হই।
আমরা যেটা দেখি সেটা হচ্ছে বেগম রোকেয়া দিবস আসলেই তখন ঘটা করে রোকেয়া দিবস পালন করা হয়। নর্মালি অন্য সময়টাতে রোকেয়াকে ওরকমভাবে স্মরণ করা হয় না। আমাদের বিশ্ববিদ্যালয় শুধু নামেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, এখানে কোনো স্মৃতিস্তম্ভ নাই ওনার নামে, তারপরে কোনো ভবন বা কোনো গবেষণাগার নাই। তো আমরা চাই যে এই ব্যাপারগুলো এখানে মানে তৈরি হোক, আর রোকেয়ার চর্চাটা আমাদের বিশ্ববিদ্যালয়ে থাকুক সবসময়।
আমরা সবাই জানি যে বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত। বেগম রোকেয়ার দ্বারাই আমরা প্রতিটা নারী আজকে যে আমরা সাফল্যের চূড়ায় বা সাফল্য অর্জন করছি, এটা একমাত্র বেগম রোকেয়ার কারণে। কারণ উনি আমাদের এই সুযোগটার বা এই রাস্তাটা খুলে দিয়েছেন। উনি যদি না থাকতো, আমি একজন মেয়ে বা আমরা যে ইউনিভার্সিটিতে এত মেয়ে দেখছি, আমরা কিন্তু এত দূর আসার সুযোগটা পেতাম না। আমরা হয়তো বা হাই স্কুল বা প্রাইমারিতে অনেক আগে ঝরে পড়ে যেতাম। তো বেগম রোকেয়া এটা আমা উনি আমাদের জন্য।
উপবিষ্ট হবেন।